প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও তোমাদের মাঝে হাজির হলাম এক বড়সড় আপডেট নিয়ে। তোমরা যারা গত সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ West Bengal Council of Higher Secondary Education class twelve third সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট করেছিলে এবং রেজাল্টের জন্য অধীর আগ্রহে বসে আছো, তোমাদের সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে West Bengal Council of Higher Secondary Education অফিসিয়ালভাবে অ্যানাউন্স করে দিল তোমাদের কাঙ্ক্ষিত সেই পরীক্ষার রেজাল্টের দিন। তো কবে দেয়া হচ্ছে তোমাদের রেজাল্ট, এই বিষয়ে কাউন্সিল সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য গত চব্বিশ দশ দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার ঘোষণা করেন যে তোমরা যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলে তোমাদের সেই পরীক্ষার ফল প্রকাশ করা হবে আগামী একত্রিশে অক্টোবর বেলা একটায়। অর্থাৎ কাউন্সিলের তরফ থেকে তোমাদেরকে জানিয়ে দেয়া হলো যে আগামী একত্রিশে অক্টোবর শুক্রবার বেলা একটার পর থেকে তোমরা থার্ড সেমিস্টারের রেজাল্ট চেক করতে পারবে। তো কাউন্সিল কর্তৃক রেজাল্টের তারিখ প্রকাশিত হওয়ার পরেও স্টুডেন্টদের মধ্যে বেশ কয়েকটি বিষয় নিয়ে সন্দেহের দানা বেঁধে আছে। কোন সেই বিষয়গুলি? যেমন রেজাল্টের বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে কেন নেই? তো কাউন্সিল জানিয়ে দিল অফিসিয়ালভাবে যে একত্রিশে অক্টোবর রেজাল্ট পাবলিশ করা হচ্ছে, কিন্তু West Bengal Council of Higher Secondary Education তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি এখনও কেন প্রকাশ করেনি? দুই নাম্বার কি, যে মোট কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। তিন নাম্বার, কতজন পাশ করেছেন এবং অকৃতকার্য ছাত্রছাত্রীর সংখ্যা কত। চার নাম্বার, রেজাল্ট বা মার্কশিট তোমরা কবে পাবে। পাঁচ নাম্বার কোয়ারি কি আছে, যারা ফেল করেছে তাদের উপায় কি হবে। ছয় নাম্বার কোয়ারি কি, যারা পরীক্ষায় বসতে পারেনি তাদের উপায় কি হবে। সাত নাম্বার কোয়ারি কি আছে, যে সত্যি কি ওই দিন রেজাল্ট বের হচ্ছে। এবং সবশেষে আট নাম্বার কোয়ারি, তুমি তোমার রেজাল্ট কিভাবে তোমার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে চেক করতে পারবে রেজাল্ট বের হওয়ার সাথে সাথেই। তো পুরো ভিডিও জুড়ে আমি তোমাদের সাথে আছি Manoyar Sir, আর তোমরা দেখছো Amity Coaching Centre YouTube channel. তো চলো আর দেরি না করে আজকে ভিডিওর মাধ্যমে প্রতিটি কোয়ারির সঠিক অ্যান্সার জেনে নিই। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমার ফোনে। তো প্রথমেই আসি ফার্স্ট কোয়ারি, রেজাল্টের বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে কেন নেই? তো এই বিষয়ে কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য কি বয়ান করেছিলেন, তো চলো আমরা সেই ওনার বক্তৃতাটা একটু শুনে নেই।
এবং আমরা আশা করছি টেন্টেটিভলি thirty first October অথবা তার একটু প্লাস মাইনাস হতে পারে, তার আশেপাশে আমরা কিন্তু রেজাল্টটা বার করতে পারবো। রেজাল্ট কিন্তু অনলাইনে এভেলেবল হবে। আমরা একটা প্রেস কনফারেন্স করবো, প্রেস কনফারেন্সের পরেই কিন্তু এটা অনলাইনে রেজাল্টটা দেখতে পাওয়া যাবে।
তো এখান থেকে আমরা জানতে পারলাম কাউন্সিল সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য পরীক্ষা শেষ হওয়ার দিন সাথে সাথেই তিনি ঘোষণা করে দিয়েছিলেন যে তোমাদের রেজাল্ট কবে বের হচ্ছে। এবং সেই সঙ্গে দ্বিতীয় কথা জানিয়ে রাখি, তোমরা সকলেই জানো তোমাদের থার্ড এবং ফোর্থ এই দুইটা সেমিস্টার মিলিয়েই তোমাদের ফাইনাল রেজাল্ট পাবলিশ করা হবে। সেই জন্য West Bengal Council of Higher Secondary Education তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট নিয়ে খুব বেশি তোড়জোড় করছে না। এই কারণে আমরা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে আমরা ঠিকমতো বিজ্ঞপ্তি পাচ্ছি না। যদিও এর আগে অফিসিয়ালভাবে জানানো হয়েছিল বাইশ তারিখ তোমাদের সামনে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বোর্ডের তরফ থেকে, কিন্তু সেই বিজ্ঞপ্তিও তোমাদের সামনে এলো না। এবং আমরা দেখেছি দুর্গাপূজা, কালী পূজা এবং ভাইফোঁটা পরপর এই ছুটি হওয়ার কারণে অফিসের কর্মকর্তা যারা ছিলেন তারা ছুটি কাটাতে চলে গেছিলেন, সেই কারণেই তোমাদের জন্য নতুন করে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে যাই হোক, বিজ্ঞপ্তি আসুক বা নাই আসুক, তোমরা নিশ্চিত থাকো তোমাদের আগামী একত্রিশ তারিখ রেজাল্ট পাবলিশ হচ্ছে। তো এরপরে আসি সেকেন্ড কোয়ারি, মোট কতজন পরীক্ষার্থী এবছর থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছিল? তো বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে এই বছর দুই হাজার পঁচিশ সালে West Bengal Council of Higher Secondary এডুকেশনে ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে সর্বমোট ছয় লক্ষ ষাট হাজার তিনশো তেতাল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। তো চলো এবার আসি থার্ড কোয়ারি, যে মোট কতজন পাশ করেছে এবং অকৃতকার্য ছাত্রছাত্রীর সংখ্যা কত। তো এই বিষয়ে বোর্ড এখনো পর্যন্ত কোনো কিছু অ্যানাউন্স করেনি, যেটা আমরা আগামী একত্রিশ তারিখে জানতে পারবো। তবে অনুমান করা যাচ্ছে যে আমরা এর আগে দেখেছি প্রতিটা পরীক্ষাতে শর্ট এবং ব্রড দুই রকমের কোশ্চেনই আমরা পরীক্ষাতে পেতাম, কিন্তু দু হাজার পঁচিশ সালে সেমিস্টার সিস্টেমে প্রথমবার শুধুমাত্র এমসিকিউ বেসিস পরীক্ষা হয়েছে। সেহেতু এটা অনুমান করা যায় যে West Bengal Council of Higher Secondary Education তাদের ইতিহাসে প্রথমবারের জন্য রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রীকে পাশ করাতে চলেছে। তো চলো এরপরে আসি ফোর্থ কোয়ারি, রেজাল্ট বা মার্কশিট তোমরা কবে পাবে? তো এই বিষয়ে তোমাদের আগেই বলেছি থার্ড এবং ফোর্থ দুইটা মিলিয়েই তোমাদের এইচএস এর রেজাল্ট পাবলিশ করা হবে। তো সেই ক্ষেত্রে যেহেতু তোমাদের একটা পরীক্ষা হয়েছে এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষার এখনও প্রায় তিন মাস বাকি, তাই অনুমান করা যাচ্ছে যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা হওয়ার আরও এক বা দুই মাস পর তোমাদের টোটাল মার্কশিট তোমাদের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ এখন থেকে প্রায় পাঁচ থেকে ছয় মাস পর তারপর তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা মার্কশিট হাতে পাবে। অর্থাৎ আগামী একত্রিশে অক্টোবর শুক্রবার ছাত্রছাত্রীরা শুধুমাত্র বিষয়ভিত্তিক নাম্বার এবং সর্বমোট নাম্বার এই দুইটা নাম্বার জানতে পারবে এবং তাদের ফাইনাল মার্ক বা রেজাল্ট এটা দেওয়া হবে ফোর্থ সেমিস্টারের পরে একই সঙ্গে। তো চলো এবার আসি পরের কোয়ারি, যারা ফেল করেছে তাদের কি হবে বা যারা থার্ড সেমিস্টারের পরীক্ষায় অনুপস্থিত ছিলে তাদের কি হবে? চলো এই বিষয়ে বোর্ডের তরফ থেকে কি জানানো হয়েছে আমরা দেখে আসি। তো বোর্ডের তরফ থেকে বলা হয়েছে যেসব পরীক্ষার্থীরা কোনো কারণে অনুপস্থিত ছিল তারা আবার চতুর্থ সেমিস্টারের সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে এবং একই সঙ্গে যেসব ছাত্রছাত্রীরা অসফল হবে অর্থাৎ ফেল করবে তৃতীয় সেমিস্টারের যে কোনো পেপারে, তারা আবার সেই পেপারটিকে চতুর্থ সেমিস্টারের সাথে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারছি যারা অনুপস্থিত ছিলে বা যারা পরীক্ষায় ফেল করবে তোমাদের কোনো রকম কোনো চিন্তা নেই, কারণ চতুর্থ সেমিস্টারের পরীক্ষা যখনই হবে তখন তোমরা একই সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষা থার্ড সেমিস্টারের দিয়ে আবার তোমরা তোমাদের পাস নাম্বারটাকে ঘুরিয়ে আনতে পারো। তো এরপরে আসি সপ্তম কোয়ারি, সত্যি কি রেজাল্ট বেরোচ্ছে আগামী একত্রিশে অক্টোবর? তো এই বিষয়ে বাইশ তারিখ নোটিফিকেশান আসার কথা ছিল, এই নোটিফিকেশান না আসলেও যেহেতু বোর্ডের চেয়ারম্যান বা সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য তোমাদেরকে জানিয়ে দিয়েছেন আগামী একত্রিশ তারিখ একটার সময় রেজাল্ট পাবলিশ করা হচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা নিশ্চিত থাকতে পারো অবশ্যই আগামী অক্টোবর মাসের একত্রিশ তারিখ শুক্রবার দিন বেলা একটার পরে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইন মারফত দেখতে পাবে। তো এরপরে আসি সর্বশেষ কোয়ারি, তোমরা কিভাবে তোমাদের রেজাল্টকে খুব সহজে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে দেখতে পাবে। তো এর আগের পরীক্ষাগুলোতে আমরা দেখেছি যেই দিন রেজাল্ট পাবলিশ করা হয় সেই দিন কাউন্সিলের সমস্ত ওয়েবসাইটগুলোতে সার্ভার ডাউন থাকে। তো এই সমস্যা থেকে কিভাবে খুব সহজে মুক্তি পাবে বা তোমরা রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই ফোনের মাধ্যমে রেজাল্টটাকে দেখতে পাবে, এই বিষয়ে আমরা রেজাল্ট দেওয়ার আগে অর্থাৎ আগামী একত্রিশ তারিখের আগে আরও একটি ভিডিও আপলোড করব, সেখানে এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো যদি তোমরা ভিডিওটি দেখতে চাও অবশ্যই আমাদের সাথে থেকো। তো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা তোমাদের হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো। আর Amity Coaching Centre তোমাদের সকলের একটা সুন্দর রেজাল্ট কামনা করছে। তোমরা যারা ফোর্থ সেমিস্টারের পড়াশোনা চালিয়ে যাচ্ছ এখন, তোমাদের উদ্দেশ্যেই বলবো তোমরা রেজাল্টের জন্য টেনশান বা ডিপ্রেশন কোনো কিছুই না করে তোমরা তোমাদের পড়াশোনাকে কন্টিনিউ করো, কারণ যদি তোমাদের রেজাল্ট খারাপও হয় তাও তোমরা ফোর্থ সেমিস্টারের সঙ্গে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তাই তোমরা রেজাল্টের জন্য দুশ্চিন্তা না করে তোমাদের পড়াশোনাকে কন্টিনিউ করো এবং তোমাদের চতুর্থ সেমিস্টারের রেজাল্টটা আরও সুন্দর করে খুব সুন্দর একটা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বোর্ডের তরফ থেকে পাওয়ার জন্য চেষ্টা করো। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।